অনলাইনে ভাইরাল জি ক্লক, যেটা আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, এছাড়া টাইম দেখতে পারবেন, 7 কালার, মাত্র 750 টাকা। 650 টাকা টাচ ডায়মন্ড লাইট, যেটা নিতে পারবেন সরাসরি ঢাকা থেকে পাইকারি, মাত্র 650 টাকা থেকে গার্ডেন লাইট, যেটা আপনারা গার্ডেন ইউজ করতে পারবেন, ওয়ালে ইউজ করতে পারবেন। ডেকোরেশন স্পট লাইট, যেগুলো আপনার বাসা বাড়ির ডেকোরেশন, দোকান ডেকোরেশন করার জন্য নিতে পারবেন, মাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস। 500 mm ঝাড়বাতি মাত্র 17,000 টাকায় সরাসরি পাইকারি। 500 mm অ্যালুমিনিয়াম ঝাড়, যেটা মাত্র 17,000 টাকায় প্রবাসীরা যারা নিতে চান ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল রেটে। সিঙ্গেল গ্লাস হ্যাঙ্গিং মাত্র 2000 টাকা। যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটা আরো সুন্দর করতে, তারা এটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। ইভেন ঝাড় সাদা গোলাপ যারা নিতে চান মাত্র কত ভাই?
মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা। মাত্র 500 টাকায় হ্যালোজেন লাইট, এটা আপনারা সকল ধরনের কাজে ব্যবহার করতে পারবেন, গার্ডেনে, এমনকি উঠানে, এমনকি বাড়ির আঙিনায়ও আপনারা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, একটা খুবই চমৎকার হিউমিডিফায়ার মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি। স্ট্রিট লাইট মাত্র 45 টাকা ফিট, যেটা সরাসরি ঢাকা নবাবপুর থেকে পাইকারি। গ্লাস হ্যাঙ্গিং গুলো মাত্র 4500 টাকায় পাইকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা স্বপ্নের বাড়ির জন্য আপনার লাইটিং আইটেম খুঁজছেন সরাসরি ঢাকা নবাবপুর থেকে পাইকারি। আমরা এখন আছি স্টার লাইটিং এ। এখান থেকে আপনারা সকল ধরনের লাইটিং এর আইটেম পেয়ে যাবেন, রুম ডেকোরেশন লাইটিং, স্পট লাইট একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে মোহন ভাই। মোহন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই এই জায়গায় তো লাইটিং এর অনেক দোকান আছে, কাস্টমার আপনার কাছ থেকে কেন নেবে ভাই?
আসলে ভাই আমার এখানে অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে, অনেক এলইডি ভালো ভালো প্রোডাক্ট আছে, যা দেখলে মনে করেন অনেকেই আকর্ষণ জাগে এবং প্রাইসও কম।
আর প্রাইসও কম।
জি
মেন কথা, যারা ইনশাল্লাহ ব্যবসার জন্য বা স্বপ্নের বাড়ির জন্য নেবেন, মোহন ভাই নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই নেওয়ার সুযোগ আছে।
ভাই লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমার লোকেশন হচ্ছে নোবেল মার্কেট, নবাবপুর, 15 নম্বর শপ, স্টার লাইটিং।
ভাই কেউ যদি গুলিস্তান এসে ফোন করে আপনাকে, তাও রিসিভ করার ব্যবস্থা আছে।
যে কোনো ব্যবস্থা আছে।
দর্শক আপনারা গুলিস্তান এসে ভাইদের ফোন দেবেন, ইনশাল্লাহ আপনারা একদম শপে এসে নিতে পারবেন। ভাই যেমন শুরুতে এইটা কি কালেকশন বলেন?
এটা জি ক্লোক বলা হয়।
জি ক্লক, দাম কত ভাই?
এটা 750 টাকা।
মাত্র 750 টাকা। ভাই অনেকে আছে আপনার রুম ডেকোরেশনের জন্য এই স্পট লাইটগুলো নিতে চায়, এগুলো কত থেকে স্টার্ট ভাই? যেমন
এগুলো 150 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে, 450, 350।
ভাই যেমন এই যে ছোট একটা স্পট লাইট, এটা কত ভাই?
এটা 140 টাকা মাত্র।
140 টাকা। তারপরে এই যে কাঠের ভিতরে একটা ডিজাইন মতন, এটা 200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা।
তারপর এটা ভাই 350, এটা কত?
এটা 350, এটা 250, এটাও 250।
তারপরে এটা ভাই 250। দর্শক এই জায়গায় হিউজ ধরনের আইটেম আছে, আপনারা চাইলে স্পট লাইটগুলো নিতে পারবেন। এছাড়া এটা কত ভাই?
এটার দাম হচ্ছে 950 টাকা।
950 টাকা আপনারা পেয়ে যাবেন।
গার্ডেন।
ভাই এই ঝাড়বাতিগুলো কত করে ভাই?
এই ঝাড় হচ্ছে 17,000 টাকা মাত্র।
মাত্র 1700। ভাই এই সাইজটা কত ভাই?
এটা 500 mm, 500 mm ডায়া।
এটা তো খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে ভাই।
জি, এটা ক্রিস্টাল পাথরের দিয়ে তৈরি।
এটা মিনিমাম ভাই 1-2 বছরের কিছু হবে ভাই।
এটা 5 বছরের কিছু হবে না, এটা হোল্ডার সিস্টেম এবং যে কোনো সময় বাল্ব চেঞ্জ করা যাবে, যে কোনো কালারের বাল্ব দেওয়া যাবে।
আচ্ছা এটার দাম মাত্র 17,000 টাকা। তারপরে আরেকটা দেখতে এসএস ভাই, এটা
হ্যাঁ, এই অ্যালুমিনিয়ামের এটাও ক্রিস্টাল পাথরের, এটাও 17,000 টাকা, 500 mm ডায়া।
এটা এটা 17,000 টাকা তাই না? তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা হচ্ছে 2000 টাকা মাত্র। এটা অটো চেঞ্জ হবে এবং সুইচ দিয়েও চেঞ্জ হবে।
সুইচ দিয়ে চেঞ্জ হবে। তারপরে আরেকটা তিনটে হ্যাঙ্গার সিস্টেম দেখছি, এটা কত ভাই?
হ্যাঁ, এটাও গ্লাস হ্যাঙ্গিং, এটা 3800 টাকা মাত্র। এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট এবং গ্লাসের।
3800। ভাই অনেকে এই যে এইগুলো নিতে চায় রুমের তার ডাইনিং এ ইউজ করার জন্য, ভাই এগুলোর দাম কত ভাই?
এই 4 পয়েন্টের হ্যাঙ্গিং, গ্লাস হ্যাঙ্গিং, এগুলো হচ্ছে অটো চেঞ্জ হবে, এটা 4500 টাকা মাত্র।
4500 টাকা মাত্র। ভাই এগুলো কিন্তু এখন কিন্তু হট কালেকশন ভাই।
অনেকে নিতে চায় বাসা বাড়ির জন্য বা ব্যবসার জন্য নিতে চায়, এগুলো কত করে কয়েল ভাই?
এগুলো কয়েল হচ্ছে আপনার 12,000 টাকা আছে, 14,000 টাকা আছে, Multi colour.
12,000 14,000। তার মানে পার মিটার কত আসতেছে ভাই?
পার মিটার আসতেছে 120 টাকা এবং 140 টাকা।
120 টাকা 140 টাকার ভিতরে আপনারা এইগুলো পেয়ে যাবেন। যারা মূলত ভাই পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাই গার্ডেন লাইটগুলো কত করে ভাই?
গার্ডেন লাইট বিভিন্ন প্রাইজের আছে। এটা হচ্ছে 2200 টাকা, এটা এলইডি, এটা হচ্ছে 650 ঢালাই বডি, এটাও ঢালাই বডি এবং ফাইবার, এটা হচ্ছে 580 টাকা, এটা হচ্ছে 250 টাকা ডায়মন্ড।
আচ্ছা 250। বা অনেকে আছে এই যে র্যাকেট খেলার জন্য বা বিভিন্ন মার্কেটের জন্য এই যে হ্যালোজেন লাইটগুলো নিতে চায়, এটার দাম কত ভাই? 20 ওয়াট।
হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এখানে 100 ওয়াটটা লাগালে সবচেয়ে ভালো রিজনেবল হবে। 100 ওয়াটটা প্রাইস হচ্ছে 1100 টাকা এবং 2200 টাকা।
আচ্ছা ভাই, যেমন এই যে এই জায়গায় আছে 50 ওয়াট কত ভাই?
50 ওয়াটটা পড়বে 750 টাকা মাত্র, 1100 টাকা।
750 টাকা। তারপরে 100 ওয়াট, তারপরে এই যে এটা কত ওয়াট ভাই?
এটা 2500 টাকা, 100 ওয়াটই, কিন্তু এটা হচ্ছে আপনার অনেক হেভি এবং এটা ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়, অ্যাকুরেট 100 ওয়াট।
এটা কত?
এটা 2500 টাকা।
2500 টাকা। তারপরে এটা ভাই?
200 ওয়াট 3800 টাকা, অ্যাকুরেট 200 ওয়াট।
আচ্ছা দর্শক যারা নেবেন লাইটিং এর আইটেমে মোহন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোহন ভাই এই একটা ইউনিক কালেকশন ভাই, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 6800 টাকা বস, 3 কালার, সুইচ অন অফ করলে চেঞ্জ হবে, পান্ডা মডেল
6000 পান্ডা মডেল ভাই, এটা 6800 টাকা।
6800।
800 টাকা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এটা কত ভাই?
এটাও 6800 টাকা, 3 কালার।
6800 টাকা। তারপরে এই যে এটা 1100 টাকা।
এটা 1100 টাকা।
ভিউয়ার্স আমাদের ভিডিওটা আপনাদের সরাসরি ঢাকা থেকে সরাসরি পাইকারি, যারা নেবেন এক পিস দুই পিস ভাইদের সাথে কথা বলবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। ভাই এটা কত?
এটা হচ্ছে 130 টাকা, 45 টাকা ফিট পড়বে।
130 টাকা পার, 45 টাকা ফিট। তারপরে ভাই অনেকে আছে এই যে ওয়াল হ্যাঙ্গিং লাইট যেটা বলে, এটা কত ভাই?
ওয়াল ব্র্যাকেট লাইট, এটা 2400 টাকা।
2400 টাকা।
জি,
2400 টাকা সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটাল।
তারপরে এটা ভাই
এটাও 2400, উপরটাও 2400, এগুলো সেম প্রাইস।
2400, 2400 ভিতরে পেয়ে যান। ভাই অনেকে আছে এটা নিতে চায়, এটা কত ভাই?
হ্যাঁ, এটা 1400 টাকা ডাবল 2400, এটাও ডাবল 2400 টাকা।
1400 টাকা। তারপরে এটা ডাবল 2400, তারপর ওইটা 2400 টাকা। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 1500 টাকা, 3 কালার।
1500 টাকা। এটা কত?
এটা 1900 টাকা, 2900 টাকা।
তারপর ডাবল ভেতরে এটা কত ভাই? 2000 টাকার ভেতরে। ভাই অনেকে আছে এইগুলো নিতেছে, এগুলো কত ভাই?
এগুলো বিভিন্ন প্রাইস আছে, 2200 টাকা 2 পয়েন্ট এবং 3 পয়েন্ট 3200 টাকা।
3200 টাকা। ভাই মাল্টি কালার কত করে
মাল্টি কালার 1700 টাকা ঘড়ি এবং 1300 টাকা ছোটোটা।
ভাই? এগুলো কালার আসবে হবে কয়টা?
এবার 3 কালার হবে, সিঙ্গেল কালার হবে।
ভাই অনেকে আছে যে এই যে আপনার মুভমেন্টের যে লাইট এগুলো নিতে চায়, এগুলো কত করে ভাই?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, 600 টাকা, 500 টাকা, 1800 টাকা এবং অটো চেঞ্জ হবে। এটা 1800 টাকা, এটা হচ্ছে 1800 টাকা, যেটা মুভ করবে মোটর সিস্টেম।
1800 টাকা। ভাই এই স্ট্রিট লাইট এটা কত ভাই?
এটা 650 টাকা, এটা 16 কালার,
ভাই এটা কি যে কোনো ডিজাইন করা যাবে? দেখা গেল আমি একটা মন মতন ডিজাইন দিলাম, যে কোনো কালার করা যাবে, তাই না?
রিমোট দিয়ে যে কোনো কালার করা যাবে।
দর্শক আপনারা এই জায়গায় বিভিন্ন ধরনের কালার দেখতে পাচ্ছেন, সব ধরনের কালার। এটার দাম কত?
650 টাকা।
মাত্র 650 টাকা। এছাড়া যারা বাল্ব নিতে চান ভাই, এই যে হিউজ বাল্ব আছে তাই না, হিউজ ধরনের এলইডি বাল্ব কালেকশনগুলো পেয়ে যাবেন।
সব ধরনের কালার আছে, সব ধরনের ওয়াট আছে।
ভাই এইগুলো একটু দাম বলে দেন তো ভাই, এটা কত?
এগুলো 450 টাকা থেকে শুরু এবং 550 আছে, 650 আছে, 1200 আছে, ঢালাই বডি আছে, 1100 টাকা, 900 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে। দর্শক যারা নেবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোহন ভাই কিন্তু সব ধরনের আইটেম আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। ভাই এইগুলো কত করে শুরু ভাই?
এগুলো 450 টাকা থেকে শুরু।
450 টাকা থেকে আপনারা এগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, ঢাকা নবাবপুর থেকে পাইকারি। আমাদের সাথে মোহন ভাই, কেউ যদি অনলাইনে 2 পিস 3 পিস মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে
সেই ক্ষেত্রে সেই সুবিধা আছে, আমরা অনলাইনে পেজ আছে, সেখান থেকে আপনারা সব কিছু এগুলো নিতে পারবেন, সব কিছু অর্ডার করতে পারবেন।
ভাই? অ্যাডভান্স করা লাগবে কত টাকা ভাই?
অ্যাডভান্স কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।